গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর সবসময় ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আমরাও আছি ভালোই। তো আজকে সকালের ব্রেকফাস্টটা পুরো জমে গেছে, কারণ আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর সবজি। তো মা করেছে, মা রুটি সবজিটা করেছে, আর ঘুটুন, আমি, কল্লোল, আমরা তিনজন হচ্ছে রুটি আর চা খেয়েছি। রুটি আর সবজি আমরা খাইনি, আমরা তিনজনে রুটি দিয়ে চা খেয়েছি। মানে ঘুটুন একটা আস্ত রুটি চা দিয়ে খেলো, কি সুন্দর করে। আর ওর যে রুটি এত পছন্দ, সেটা আমরা এতদিন মানে কি বলবো, ছোটোবেলায় অনেক খেয়েছে, কিন্তু বড় হওয়ার পরে ওকে রুটি দিলে ও খেত না। কিন্তু এখন আজকে দেখলাম রুটি দেওয়ার মানে রুটি দিচ্ছি আর খাচ্ছে, রুটি দিচ্ছি আর খাচ্ছে, একটু চিবোচ্ছে আর খাচ্ছে। মানে এটা দেখে ভীষণ ভালো লাগলো, কারণ রুটিটা পেটে থাকলে তাও পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তাই না? আর ওর রুটি খাওয়াও ভালো। আর সমাপ্তি খাচ্ছে হচ্ছে রুটি আর সবজি। আর আমার চুলটার কি অবস্থা, মাথাটা তো কিছু আঁচড়াইনি, ঘুম থেকে উঠে যে জামা পরেছিলাম সেই জামা সেই অবস্থায় তোমাদের সামনে। মানে এমনিতেও ফ্রেশ হয়েছি, ব্রাশ টাশ করেছি, মুখ টুক ধুয়েছি, কিন্তু কাপড়টা আর কি বদলাইনি। তো যেহেতু আমি রান্নাঘরে ঢুকিনি সেই কারণে আর কি বদলাইনি, তবে এক্ষুনি বদলাবো, বেশি দেরি আর করবো না। দেখো আজকে আমার গাছে সুন্দর একটা লক্ষ্মী জবা ফুটেছে, আর চারিদিকটা দেখো কীরকম মেঘলা করে আছে, মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। যখন তখন হয়তো বৃষ্টি নামবে, আর বৃষ্টিটার অপেক্ষায় আছি কখন নামবে, তবে গিয়ে চারিদিকটা আরও ঠান্ডা হবে। এমনিতেই তো আমাদের এখানে পরিবেশটা খুবই, সারাদিন যতই গরম থাক সন্ধ্যার সময় মানে ঠান্ডা ঠান্ডা লাগে। তো আজকে একদম সারাটা দিনই কুল কুল পরিবেশ হয়ে যাবে যদি বৃষ্টি আসে, বলো। সবচেয়ে বেশি খুশি হবে কলকাতার সবাই, যেখানে অনেক বেশি গরম। সোনা বাবা, এটা পুচকুনদের বাড়ির সদস্য। এখন একে কুলে নিচে থেকে মিকি দেখো কি অবস্থা করতেছে, একবার এদিকে দেখে আবার এদিকে এসে নাইমা দেখতেছে, সুইঙ্গিয়া দেখতেছে, কি ব্যাপার সাদা আমারই মতো একটা। মিকিকে যখন নিয়ে আসি তখন কিন্তু মিকি এরকম ছোটই ছিল। ও মা গো, মিকু,
চাটবে চাটবে, সঙ্গে সঙ্গে।
আউ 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 করতেছে। কি শোনা, তোমার আদর কমে গেল, আদর কমে গেল। এই দেখো রুটি আর তরকারি সকালের জলখাবার। তো এই যে এটা হচ্ছে মার, আর এই যে এটা হচ্ছে আমরা দুইজনে খাচ্ছি। বসে খাও।
হুম, ভালো।
তো চলো খেয়ে নি। তুমি খাইছো না সন্তু?
একটা জিনিস তোমাদের দেখাই, কল পাম্প করতে করতে কল এই যে এরকম করে পড়ে গেছে। তো এখন কল গেল মিস্ত্রি আনতে, আর কি অবস্থা, আমি বলেছিলাম কলটা একদম পার্মানেন্ট উঠিয়ে দিতে, তারপরে উঠাবে না। আর কলের ওই সাইডগুলো দেখছো সব পানের পিক ফেলে ফেলে এমন অবস্থা হয়েছে। আমাদের কলের জলে আয়রন থাকলেও অল্প, কিন্তু ওগুলো পানের পিকের সব দাগ। তো দুদিন পরিষ্কার করতে না করতে আবার এরকম হয়ে যায়। তো এবার কলটা যে পড়ে গেল সেটা সমাধান করতে ও গেল মিস্ত্রি আনতে। এখন জানি না কি হবে না হবে। কল তো একদম আমি পাম্প করছিলাম, কারণ মোটরে জল না মোটরে জল তুলতে গেলে কলে পাম্প করতে হয়, আর কলে যদি জল না থাকে তাহলে মোটর দিয়ে জল ওঠে না। তো কলে পাম্প করতে করতে হঠাৎই কল এরকম করে ধুম করে পড়ে গেল। ভাগ্যিস আমার পায়েটায় পড়েনি, আমার সাইড কেটে পড়েছে, যদি পায়েটায় পড়তো তাহলে প্রচুর ব্যথা পেতাম। তো ও এখন রেডি হয়েছে, ও রেডি হয়েছে, সমাপ্তি রেডি হয়েছে বাড়ি চলে যাবে জন্য। এই যে সমাপ্তি বসে আছে, তো রেডি রেডি হয়ে আর আমি বাথরুম গেছি, এসে রেডি হব, তার মধ্যে এই ঘটনা। এখন ও গেল মিস্ত্রি আনতে, দেখা যাক মিস্ত্রি ঠিক করে কখন যাওয়া হয়। আর মানে যখন তখন বৃষ্টি আসবে ভাবছিলাম, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি আসেনি। দেখো কাইটা দেখি বৃষ্টি, বাবা এখনই পড়ে যেত।
এটা ভালো হবে,
অরিজিনাল তরমুজ হচ্ছে সবুজটা, বুঝছো? এই দেখো এগুলো কীরকম কালার,
এটাই অরিজিনাল।
এটা অরিজিনাল না, সবুজ ওইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে হাইব্রিডের মনে হয়,
এই পাগলা, এটাই অরিজিনাল, এটাই তো আজীবন চলে আসছে, ওটা তো নতুন বেরোচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ না,
এইটা নতুন বেরিয়েছে
এটা সারা জীবন আমি এই তরমুজটাই খাইলাম।
হুম,
তাই নাকি? আমি তো মনে করি যে ওইটা নতুন,
এই
আমি ছোট থেকে ওইটা খাইছি। সত্যি কথা বলো,
বাংলাদেশে আলাদা, আমাদের দেশে আলাদা।
কি আমরার দেশ
যেটা যেটা চাষ করে এখানে, ওটা বাংলাদেশে চাষ করে না।
যে এরকম করে পিস করছি। তরমুজ কাটলে ছোটবেলার কথা মনে হয়, তরমুজ খায়া বুঝছো, তরমুজ তো খালি তো জল, তরমুজ খেয়ে দিয়ে পেটের মধ্যে পুরো জল একদমই হয়ে খেলতে যাইতাম, আর পেটের মধ্যে জলটা না গপ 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 করে নড়তো।
হুম,
তোমার সাথে এরকম হয়েছে? মনে করো তরমুজ খাওয়ার পর যখন খেলতে যাইতাম দৌড়ে দৌড়ে, তখন পেটের মধ্যে জলটা গপ গপ করে নড়তো।
বাহ, মা তরমুজ খা।
মাকে ডাক দাও, মা তো তরমুজ খেয়ে যাও।
দাঁত দিয়ে ভাঙ্গা যেতেছে না তো।
মিষ্টি আছে? মিষ্টি গুটন, গুটনও খাবে, নিয়ে নিলাম। কে খাবে?
হুম, তরমুজ খাচ্ছে। আর খাও না, এখানে বসে খাও। গুটুনও খাচ্ছে। ইরে বাপরে, গত বছর খাইনি না তরমুজ,
প্রতি বছরই খাবো।
প্রতি বছরই খাই।
হুম, মনে খাই না।
উপরে রাখলাম। তো দেখো মা খাচ্ছে এক হাতে, আর এক হাতে রান্না করছে। মিকি তরমুজের ছোকলা নিয়ে পালাইছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু খায়া খায়া রান্না করা যায় না কিন্তু, বুঝছো? তরমুজ খেলে কিছু হয় না। ও তাহলে খাও, আমার থেকে তুমি তো নিয়মটা একটু বেশিই জানবা, তাই না? কই গেল ও? কি তরমুজের ছোকলা নিয়ে পালাইছে? হাই ভগবান, ওটার মধ্যে কি তরমুজ ছিল? দে আমি নিয়ে যেতেছি। তরমুজ ছিল নাকি?
ছিল না, তাও পালাইছি।
ছি ছি, মিকি মিকি, ওই দেখো দুইটা চোখ জ্বলতেছে। তুমি তরমুজের ছোকলা নিয়ে পালাইছো? ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, বিচ্ছু তরমুজের ছোকলা পালা নিয়ে পালায়া চাইতে চাইতে খাচ্ছে।
জানি ওই রকম।
ওকে আলাদা করে কাইটে দিব নাকি?
না না, ও খাবে না,
হ্যাঁ খায় না।
আমি দিয়ে দেখছি খায় না।
দেখো এখানে হচ্ছে ঝুড়ি আর এই হচ্ছে চাকু, নিয়ে যাচ্ছি পাশে পিসিতে বাড়ি। এই যে লাউয়ের ডাঁটা আনতে, চলো লাউয়ের ডাঁটা আনি, রান্না করবো। কারণ পিসিরা লাউয়ের গাছ কেটে দিবে বলছে, আর লাউয়ের ডাঁটা সবাইকে নিতে বলছে, তো ওই জন্য আমি ভাবলাম চলো নিয়ে আসি। লাউ নিবো
তাহলে উপরে রে, ভালো ভালো ওগুলো উপরে।
আমি তো ভাবলাম
আমি ওই যে মাঝে মাঝে কাটে নিয়ে নিচ থেকে।
এই যে এরকম এ দিয়ে
হুম,
হ্যাঁ হ্যাঁ যাবে।
খাওয়া যায়।
হ্যাঁ, তাও তো এগুলো চিকন চিকন মোটা মোটা আছে। না না মুদা আমার দাদা কয় নিচে না হয়।
এগুলোতে আর টিন নষ্ট হয়।
সেই মশা পোকা কি কি জানি আছে, চোখে মুখে ঢুকতেছে। অনেক ডুগা হয়েছে, অনেক। দেখো দেখলেই মনে হচ্ছে যে একদম খুবই টেস্টি হবে। এই দেখো একদম তরতাজা ডুগডোগা লাউয়ের ডোগা। ও মা গো, কি গর্ত এখানে।
কি পোকা, মশার বাচ্চা। এতগুলো লাউ ডাঁটা নিয়ে নিয়েছি, এখন বাড়ি গিয়ে বেছে নেবো ভালো করে, নিয়ে তারপর রান্না করবো সর্ষে বাটা দিয়ে। সন্তু দৌড়া দৌড়ি। তো দেখো শাকগুলো নিয়ে এখানেই বসে গেছে। সমাপ্তি বলছে আবার তোমার হাতে হাতে আমি একটু করে দিই, তো ও আর কতটুকু করবে, ও বটি দিয়ে কাটতে পায়। তো যাই হোক যতটুকুই করে ততটুকুই, তাই না? তো ওই যে দেখো বেছে নিচ্ছি, নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো। জল যে আমাদের জীবন, সেটা আজকে একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে বলে না জলের অপর নাম জীবন, এটা সত্যি কথা। তো এতক্ষণ ধরে এই যে লাউয়ের ডাঁটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি, একদম দেখো তরতাজা, কি ভাল লাগছে, গাছ থেকে তুলে এনে খাওয়ার আনন্দই আলাদা। তো এক ফোঁটা জল নেই, এই দেখো সুইচ দিলাম জল পড়ছে না, মানে এক ফোঁটা জল নেই ট্যাঙ্কিতে। আর এখন যদি ঝড় তুফান আসে তাহলে আমাদের ট্যাঙ্কি উড়িয়ে নিয়ে যাবে। তো এটা নিয়ে চলো সাগরদের বাড়ি যাব, গিয়ে এটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি, তারপরে রান্না বসাবো। মিকি ওইদিকে এবার কই গেল গা? মিকি, এই মিকি, মিকি কই গেছো তুমি? বেশি মানে নাই, অল্প আছে। মিকি গেলাম গা, চলো। রান্না বাড়ি খাওয়া দাওয়া হয় নাই? আমি তো এই যে দেখো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, দিয়ে এখন এর মধ্যে এই যে লাউ ডাঁটাগুলো দিয়ে দিব, তারপর সর্ষে বাটা দিয়ে রান্না করবো আর কি। তো দেখো ও গিয়ে বালতি দিয়ে জল নিয়ে আসলো দিদিদের বাড়ি থেকে,
উফ, একবার
সেই পরিশ্রমে এক বালতি জল এরকম অল্প নিয়ে আসতে পারতা গো, এতগুলো একসাথে নাই না,
হুম, বারবার ঘন ঘন আনবো না।
তো আনলে কি হয়েছে, একবারে যেমন কষ্ট হচ্ছে। আর মা ওই দেখো রাস্তায় বসে কি করছে, নারকেলের ছোবা কাটছে মনে হয়, তখন দেখলাম নিয়ে যাচ্ছে। ওই যে দেখো নারকেলের ছোবা কাটছে। রাস্তায় বসছো কেন তা? গোপাল কাকুর জমিতে বসো কেন? রাস্তা দিয়ে মানুষজন যাবে এই করবে।
বাইক যাবে। কি হাওয়া দিছে আজকে, ইয়ে হাওয়া দিছে যখন হাওয়া হাওয়া গান গায়ে আলতেছে আরেকজন। কি হাওয়া, বাপরে বাপ, হাওয়া দিচ্ছে, মনে হয় যে কাল বৈশাখী ঝড় চলে আসবে। জানলা বন্ধ হয়ে যাচ্ছে বারবার।
হইতেও পারে।
ঝড় আসলেও মনে হয়, যে গরম পড়ছে, ঝড় আসলেও মনে হয় মঙ্গল। ওই দেখো সুপারি গাছের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে সূর্যি মামাকে। তাহলে এতক্ষণে সেখানে এখন রোদের এই দেখ ছিটাফোঁটা দেখা যাচ্ছে। এই যে দেখো ডাইনিং টেবিলের উপরে রোদ পড়েছে। আমার কেন বা যতই হোক শানু, যতই গরম হোক যতই কিছু হোক, আমার না সামার কালটাই বেশি ভালো লাগে। সোনা সোনা বাবা আমার ঘন্ট, ঘন্ট আজকে রুটি খেয়েছে সকাল সকাল। কলের মিস্ত্রিকে আরেকজন ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে।
তো আসছেন
আরে তুই তো মাথা খারাপ হলো না আমার।
তো তো কি দেখো তো আমার।
স্নান খাওয়া নাই, রান্না নাই।
তুই বিয়ে হবে না বিয়ে হবে, এটা গাঁটা ধুলাম বিয়ে আছি, তাহলে কি ঢুকবো না আর?
আচ্ছা আচ্ছা, আসো আসো।
হ্যাঁ, এইটুকু সময় যদি আনেন তাহলে কি হবে?
হ্যাঁ আসো।
তাহলে ভাই সময় সীমিত দেওয়া হবে কোন তো।
এই মেলাক্ষণ হল না।
হ্যাঁ, তা মেলাক্ষণ আমরা খাই নেই দাই নেই, লোকগুলো কাজে আসি কল বসালে, তাহলে যাওয়া তো হবে বাসিটা।
আসো আসো।
হ্যাঁ, তাহলে অত সিরিয়াস হলে চলে।
আরে আমরা আপনি স্নান করি নাই না, আমরাও খাই নাই।
হুম, তাহলে অন্য কোনো থেকে স্নান করি যাও আজকের দিনে, যাওয়ার তো হচ্ছে।
না না, আসো।
দেখো মানি প্ল্যান্টের গাছটা কি ভালো হয়েছে এখানে, কিন্তু ধুলো পড়ে আছে পুরো গাছের মধ্যে। ইস কি হাওয়া। তো এই যে দেখো আমার হয়ে গেছে লাউয়ের ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে লাউয়ের ডাঁটা চচ্চড়ি নামিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে হচ্ছে করলা ভাজা, তারপরে এর নিচে আছে আলুর দম, ওই যে অল্প একটু আছে, এখানে আবার একটু আলুর দম। আর আমি এই যে এইটুক খেয়েছি, অল্প খেয়েছিলাম, দিয়ে বাকিটা ঢেকে রেখেছে ভাত দিয়ে খাবো জন্য, নষ্ট করে ফেলার তো কোনো মানে নেই। আর এই হচ্ছে ডাল, এখানে রয়েছে ভাত। আর দেখো জল ছাড়া আমার রান্নাঘরের কি পরিস্থিতি, এই বাসনগুলো ধুতে পারছি না। ও যে জলটা নিয়ে আসলো ওইটা দিয়ে এখন বাসন ধুতে গেলে হবে, তো দেখা যাক, আমি ওই জল দিয়ে বাসনটা ধুয়ে নিব আর ওভেন টোভেনগুলো একটু মুছবো। আজকে জল নেই, আর আজকেই মনে হলো আমার রান্নাঘরটা একদম পরিষ্কার করে ঝকঝকে করে ফেলবো। তো কি আর করা, জল তো আছেই, সেই জল দিয়ে কষ্ট করে করে নিচ্ছি। কারণ দুদিন ধরে এতটা শরীর খারাপ লাগছিল, কোনোভাবে রান্নাটা শুধু হচ্ছিল, কিন্তু মুছামুছির কাজ, ধোয়াধুয়ির কাজ সেগুলো করার সাহস পাইনি। তো আজকেও তো শরীরটা খারাপ ছিল, তারপরেও আর কি মনের মধ্যে একটা জোশ রয়েছে যে না, ঘর বাড়ি এরকম থাকলে একদম দেখতে ইচ্ছে করে না, সব কিছু পরিষ্কার থাক, কাজ এমনি খাওয়া কম খাও একটু, কিন্তু ঘর বাড়ি যেন পরিষ্কার থাকে। এটা হচ্ছে আমার মানে নিজের ব্যক্তিগত একটা মন্তব্য।
তাই না? তো এই দেখো এদিকে চুলার যত আর কি সব কিছু নামিয়ে নিয়েছি, এগুলোকে কি বলে আমি নাম বলতে পারবো না, যেগুলোর মধ্যে হাঁড়ি টাড়ি করে টরে বসে রান্না করি, এগুলো সমস্ত কিছু এখানে এনে ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে ওখানে ওভেনের মধ্যে বসাবো। আর এই যে বালতির থেকে জল এরকম করে মগ দিয়ে নিচ্ছি, সেই আগের কথা মনে হয়ে গেল যখন আমার রান্নাঘর ছিল না তখন কিন্তু সেই এরকমভাবেই কাজ করতাম। তো এই যে দেখো ওভেন টোভেন সমস্ত কিছু মুছে একদম বাসন কোসন সব কিছু ধুয়ে উপরে রেখে দিয়েছে। রান্নাঘরের কাজ সমস্ত শেষ করলাম এই বালতির জল দিয়েই, আর পরে আছে এতটুকু জল। তো ঘরটাও মুছতে চেয়েছিলাম কিন্তু চলো ঘরটাও মুছে নিই, তাহলে আরও পরিষ্কার হবে। বালতির মধ্যে যে জল ছিল ওখান থেকে আবার জল নিয়ে এখন ঘর মুছে নিচ্ছি। এখন ডেইলি ঘর মোছার চেষ্টা করি, কারণ মানে ঘরটা মুছে থাকলে না একটা আলাদাই শান্তি, মনে হয় যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কি দারুণ লাগে। আর বাথরুমের সামনে পাপোশটা ভিজে গেছিলো, তো ওইটা কীরকম একটা দেওয়া ছিল, এটা বিছানার চাদর পুরানো, তো ওইটাই সুন্দর করে আবার ছোট করে ভাঁজ করে দিলাম, দেখতেও ভালো লাগছে। আর এই দেখো এদিকে কাকু বসে গেছে আর সমাপ্তিও বসে যাবে খেতে। লাউয়ের ডাঁটাটা ভাল লাগে?
খাইনি।
খায় দেখ তো কীরকম হয়েছে, জল নাই কি অবস্থায় রান্না করা। এই মিকি, মিকো উকি মারতাছে যাবে বেশ।
ডাল ভাতে হচ্ছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ঠিক আছে, মুখ ভরে খানা করছিস।
ভালো প্যাসও ভেঙে গেছে।
পেঁয়াজ ভেঙেছে,
হুম,
বাগান মধ্যে করা যাবে নাকি? মাথা টাথা ঠিক আছে তো?
তার মধ্যে ও বাইকও বের করলো, এদিকে কলও ভেঙে পড়ছে কলে পাম করতে করতে।
তো শুভ লক্ষণ।
শুভ লক্ষণ না?
হুম
গেলে কোনো বিপদ হয়ে যেতে পারতো নাকি?
হুম,
হুম ভগবান যাহা করে মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য।
এটাই আমি ভাবতেছি যে ভগবান যা করে ভালোর জন্য করে।
হুম
হঠাৎ করে নাহলে তুমি বাইকটাও বের করলে এদিকে এদিকে কলও ভেঙে পড়লো, যার কোনোদিনও পড়ে নেই।
তাহলে এটা একটা এতদিনে কল এত প্যাসের জিনিস। হ্যাঁ দাদা আছে ভাই।
বাসি আছে তো, বাসি আছে না তো দেখতেছো, মরলে কি দেখলেন হয়?
না দেখলে হয়।
হুম,
অন্ত বলে কল ঠিক করতে আইছে।
কি বাতাস, ই বাবা, ঝড় তুফানের মতো হাওয়া বাতাস শুরু হয়েছে তো, তো বাতাস।
ও আমরা এন্দেও বাতাস সারাদিন মেঘলা মেঘলা যাইতাছে আর বাতাস।
হুম
কালকে তো বৃষ্টি হয়েছে আমরা এতে
হুম,
দিনও ডাকতাছে।
যা, হ্যাঁ যা যা যা, ডাকতেছে, যা। ইয়ে ইস দৌড় একেবারে।
কলটা একটু ভেঁকা হয়েছে তো, সেই সোজা হলো।
বডি লাগাবে, ডেড বডি বলে এটা।
এটা এমন জায়গা না, অন্য মিস্ত্রি কাজ করবেন না। আমার হাতে পড়ে গেল।
কল আবার খুলে পড়ে গেছে কাকুর হাতেই।
আমি বালতি
ইস
এখন কি হবে,
টান দাও,
ভগবান,
এখন ঘটনা কি হবে?
কিচ্ছু না, রাস্তাটা আনতে দেন। ডাঙাটা টাইট দেন,
সরো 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 সরো।
টাইট দেওয়ার পদ্ধতি নেই।
এখন এটা কত নিল?
এটা তিনশো টাকা বলে।
কি অবস্থা সারাটা দিন। মা ওইদিকে
ভালো টাইট হয়েছে না?
হুম, হোক না, ওটাই রাখার তাও ভালো।
করছে চা, কারেন্ট গেল গা, এখন কল দিয়ে জল উঠতেছিল কি সুন্দর। এখন আর কল পড়বে না তো? না
কি দরকার?
না,
উমার বাড়ির তো জায়গা আছে,
ও কাকু, এখন জল থাকবে তো কলে?
জল থাকবে থাকবে।
থাকলেই হলো।
উমার বাড়ির তো জায়গা আছে।
কল ছাড়া হয় না, কল ছাড়া হয় না।
পছন্দ করে না, হয় না পছন্দ কাজ।
যখন এই যে
আমরা কত কাজ নিয়েছি, ওই যে বাদল ডাক্তার, ওপাকে যে ডাক্তার দিলীপ, মুই সাহসী পাওয়া।
কারেন্ট না থাকলে তখন খুব সমস্যা। তুই মিকা কই ডাকিস মিকিকে? তো সন্ধ্যার সময় সবার স্নান দান হলো, আর আমরা এখন খাবো হচ্ছে লাল চা। তখন তো ওই যে কাকুটার সাথে আমরা খেলাম হচ্ছে দুধ চা সবাই মিলে।
এই যে এই যে এই যে।
এটা থাকে আমার ড্রেসিং টেবিলে। তো এখন হচ্ছে খাবো আমরা, এখন বাজে হচ্ছে দশটা পনেরো বা পনেরো বেশি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।